One two three.
আমি তো মানুষ বলি না ওরে মানুষ, তোমরা কি বল গো তারে? কোনো বন্ধু যদি বন্ধুর মনে আঘাত করে, কোনো বন্ধু হইয়া বন্ধুর মনে আঘাত করে, যে করে রে যার কামনা তারে কিসে মারতে পারে? যে করে রে যার কামনা তারে কিসে মারতে পারে? কোনো প্রেমিকের কাজে মন হয় না রে, কোনো প্রেমিকের কাজে মন হয় না নিগুমেরায় করতে পারে, নিগুমেরায় করতে পারে। কোনো বন্ধু যদি বন্ধুর মনে আঘাত করে, এ কোনো বন্ধু হইয়া বন্ধুর মনে আঘাত করে, যে যারে যন্ত্রণা দিল সে কি সুখে থাকতে পারে? ও সে জ্বালায় যত জ্বলে তত রে, সে জ্বালায় যত জ্বলে তত নিজে ও সে জইলা মরে, নিজে ও সে জইলা মরে। কোনো বন্ধু যদি বন্ধুর মনে আঘাত করে, কোনো বন্ধু হইয়া বন্ধুর মনে আঘাত করে।
মনের মতো বন্ধু যার নাই, কিছু নাই তার এই সংসারে। এ মনের মতো বন্ধু যার নাই, কিছু নাই তার এই সংসারে। এখন পুষা ময়না কথা কয় না রে, এখন পুষা ময়না কথা কয় না সালাম রে, সে রাখে দূরে ও হিডে, সে রাখে দূরে। কোনো বন্ধু যদি বন্ধুর মনে আঘাত করে, কোনো বন্ধু হইয়া বন্ধুর মনে আঘাত করে।